বস্তুর মালিক না হলেও মরে যাবে হাসলেও মরে যাবা কাঁদলেও মরে যাবা সুখে থাকলেও মরে যাবা দুঃখে থাকলেও মরে যাবা রাজপ্রাসাদের অট্টালিকায় থাকলেও মরে যাবা জীর্ণ কুঠির কুড়ে ঘরে থাকলেও মরে যাবা জীবনে কোনোদিন দুঃখ যদি না পাও তবুও মরে যাইবা জীবনে কোনোদিন সুখও যদি না পাও তবুও মরে যাবা কোনোদিন যদি না হাসো তাইলেও মৃত্যু হবে কোনো দিন যদি না কাঁদো তাইলেও মৃত্যু হবে সাতটা মহাদেশের মালিক হলেও মরে যাবে কোনো কিছুর মালিক না হলেও মরে যাবে প্রিয় বন্ধু শুধু মৃত্যু না ভাইয়া একটা সাংঘাতিক কথা শেষ কথাটা মনোযোগ দিয়ে শুনেন মৃত্যু যন্ত্রণা প্রত্যেক মানুষের মৃত্যুর হবে আল্লাহর ফায়সালা সে নবী হোক উন্মত হোক পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নেককার হোক আর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কাফের হোক নাফরমান হোক মৃত্যু যন্ত্রণা সবার হবে তিনি নবী হন আর উন্মত হন মৃত্যু যন্ত্রণা সবার আমাদের প্রিয় নবী সাল আলী সাল্লামেরও সাকরাতুল মত মৃত্যু যন্ত্রণা ছিল বিশুদ্ধ হাদিসের মধ্যে আছে ইমানদারেরও মৃত্যু যন্ত্রণা হয় নাফরমানেরও মৃত্যু যন্ত্রণা হয় বাকি একটু পার্থক্য হলো। ইমানদারের মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয় খুদার কসম ইমানদার তখন খুশিতে আনন্দে উৎফুল্ল হয়ে যায় আর দিল দিয়া তখন ভাবে আমার বন্ধুর সাথে মোলাকাতের সময় হয়ে গেছে গত চল্লিশ বছর আমি যারে ডাকতাম নিশি আমার সেই মহান মাওলা আমার মালিকের সাক্ষাতের টাইম হয়ে গেছে এজন্য মোমেনের মৃত্যু যন্ত্রণা তার কাছে আনন্দ কর আনন্দ কর মজাদার তৃপ্তিদায়ক কারণ সে বুঝে এবার আমার মাহবুব এবার আমার মাওলা এবার আমার আল্লাহর সাথে আমার সাক্ষাৎ হল কিন্তু প্রিয় ভাই আমি এই কথাটাই শুধু বুঝাইতে চাই তাফসিরের মধ্যে আসে কোন নাফরমানের কোন পাপি আ আল্লার প্রতি ঠিক মতো ইমান নেয় নাই হারামের উপরে ছিল চুরি ডাকাতি জিনা বেবিচার মদ জুয়া সুদ ঘুষ কিস্তি মাবোন বেপর্দা বেহায়া নাটক সিনেমা নাচ গান অস্থিলতা বেহায়াপনা হারাম উপার্জন এভাবে যে ব্যক্তি জীবন কাটাইছে একটা উদাহরণ শুধু তাফসিরের মধ্যে লেখছে এই উদাহরণটা শুধু শোনো ছেলেরাও বাবারাও আমিও এই পৃথিবীতে যদি কেউ কিতাবে লিখছে যে নয়শ বছর মনে করেন কেউ পৃথিবীতে পাইছে বছর এই নয়শো বছর সে আল্লাহর নাফরমানি করছে আল্লাহর অবাধ্যতা করে গেছে কিন্তু নয়শ বছরে এক সেকেন্ড কোনো দিন তার কষ্ট হয় নাই কোনো দিন সে কোনো দুঃখ কষ্ট বেদনা পায় নাই মনে করেন ধরে নেন নয়শো বৎসরে কোনোদিন কষ্ট কাকে বলে দুঃখ কাকে বলে যন্ত্রণা কাকে বলে সে বোঝে নাই সে বুঝে নাই কসম তফসিরের মধ্যে লিখছে এমন ব্যক্তি নয়শো বৎসর টানা নাফরমানি করে কিন্তু কোনো দিন যে এক বিন্দু কষ্ট পায় নাই ওই ব্যক্তিরও নয়শো বছর পরে যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হবে আল্লাহর কসম আহ কসম খুদার তফসিরে লিখছে এক সেকেন্ডের মৃত্যু যন্ত্রণা শুরু হলেই ওই নাফরমান তার নয়শ বৎসরের দুনিয়ার বেঁচে থাকার হায়াত সুখ আর আনন্দ এক সেকেন্ডে ভুলে যাবে কবরের আজাব পরে জাহান নামের আজাব পরে হাসরের আজাব তো পরে মিয়া এই মৃত্যু যন্ত্রণার এক সেকেন্ডেই সে তার সুখের দুনিয়া সব ভুলে যাবে নারী দেখো ছবি দেখো আরামের উপরে থাকো আরাম কর মৃত্যুর প্রথম সেকেন্ড তোমার দুনিয়া ভুলাই মৃত্যুর প্রথম সেকেন্ড ইমানদারের মৃত্যু যন্ত্রণাই যেখানে ভয়ানক নাফর মৃত্যু যন্ত্রণা কেমন আমার কাছে কিতাব আছে ও যা আজ বিল হাক আরবি কিতাব এই কিতাবের নামে লিখছে একজন বিখ্যাত আমর আস জিজ্ঞেস করা হয়েছিল মৃত্যুর পূর্বে ছেলে ইবনে আমর ইবনুল আস ছেলেটাও সাহাবি ছিল উনি জিজ্ঞাসা করছে যে আব্বা আপনি তো নবীজির একজন বিখ্যাত সাহাবি এই মৃত্যুর পূর্ব মুহূর্তে মৃত্যুর যন্ত্রণা সাকরাতুল মউত। আপনার কাছে কেমন লাগতেছে? আ নবীর সাহাবি বলতিছে ইয়া ابو ነইয়া কাআন্না আলা দুনিয়া আলা সাদরি ওয়া কাআনি আতানাফাসু মিন সাকবিল ইব্রা সাহাবী বলে বাপ ছেলেরে আমার মৃত্যুর এই পূর্ব মুহূর্তে সাক্রাতুল মউত মৃত্যু যন্ত্রণাটা আমার কাছে মনে হচ্ছে এই পৃথিবীর সমস্ত পাহাড় আমার বুকের উপরে ছাপা দিয়ে আছে

মৃত্যুর পূর্বে জিজ্ঞেস করা হয়েছিল যখন ওনার মৃত্যু যন্ত্রণা শুরু হয়েছে ওনারে বলছিল যে হে নু আপনি দুনিয়াতে কতক্ষণ ছিলেন কতদিন ছিলেন দুনিয়া উনি বলছে আমার মনে হইতেছে এক ব্যক্তির একটা ছোট্ট ঘর ছিল যেই ঘরের দুইটা দরজা এক দরজা দিয়ে ঢোকে আরেক দরজা দিয়ে বাইর হয় উনি বলেন আল্লাহর কসম আমার মনে হইছে আমি যেন দুনিয়ার হায়াতে এতটুকু ছিলাম যে এই ব্যক্তির এই ঘরের এই দরজা দিয়ে ঢুকছি আর ওই দিকে এই এই কদ্দূর আমার মন অথচ কয় বছর উনি বলতেছেন আমার এখন কখন সাক্ষাতুল বউতের সময় প্রিয় ভাই নবীর যদি হয় এমন সাহাবার যদি মনে হয় এমন তো তোমরা যারা নামাজ পড়ছো না দোস্ত তোমাদের কি মনে হবে

বিস্মাত নবী মাসুম নবী এক ذره যার কোনো গুনাহ নাই সেই নবী রাহমাতুল লিল আলামিন নবী তিনি আল্লাহর কাছে বলতেছিলেন মৃত্যুর পূর্বে আল্লাহ মৃত্যুর এই যন্ত্রণার মুহূর্তে আপনি আমার সাহায্য করেন নবীজির দোয়া এটা বিশুদ্ধ হাদিস নবীজি বলতেছিলেন বারবার কালেমা পড়তেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নালিল মউতে সাকারাত আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই আল্লাহ মৃত্যুর বড় যন্ত্রণা মাওলা মৃত্যুর বড় যন্ত্র আপনি কে আমাদের কি হবে ভাই এই শেষ আমার কথা শেষ আমার চাচারা বাবারা হ্যাঁ আপনার আমল আপনি ঠিক করেন ষাট বছর বিড়ি খাইতে খাইতে কবরে যাইবেন একটা গরু জবাই করে গ্যারাম খাবাইয়া আপনারে বেহেস্ত দিয়ে দিব হ্যাঁ হ্যাঁ একচল্লিশ দিনের দিন গ্যারাম খাবাইয়া তিন গরু রুফে বর করে আপনি ব্যস্ত যাবেন গা কি ভাবছেন চাচা মস্কারি নাকি আখেরাত মস্কারি আখেরাত খাম খেয়ালি আপনার ষাট বছরের সুদ আপনার ষাট বছরের কিস্তি আপনার ষাট বছরের বিড়ি আমনের ষাট বছরের গালি আপনার ষাট বছরের টেলিভিশনের নাচ গান আপনার ষাট বছরের নাটক সিনেমা দেখা আপনার ষাট বছরের চা দোকানের আড্ডা চল্লিশ দিন পরে মানুষ দুইশো মেহমানদারি কইরা খালাস কোন বো খালাস খামখেয়ালি হ্যাঁ খামখেয়ালি মনে করছে আখেরাত আখেরাত কামরা খামখেয়ালি মনে করছে অসুবিধা নাই মানে ওপরা মনে করছে অসুবিধা নাই আমার খুঁটাই আছে গরু জবাই করে গরম খাবাইবো হ্যাঁ গরুর পিঠে বার করে উনি ব্যস্ত যাবো হ্যাঁ হ্যাঁ গরুর পিঠে করে ব্যস্ত চলে যাবেন দয়া করে ভাবতে শিখেন দয়া করে ভাবতে শিখেন দয়া করে ভাবতে শিখেন আপনার ইমান আপনার আমল আপনার সেজদা আমি প্রত্যেক দিন বলি আজকে ওই শেষ কথা বলে গেলাম আমি অসংখ্যবার এই কথা বলি যে বাফ বাই দুনিয়ার ঘর আমনে একা না হইল আমনে পুরা শেষ করতে না পারল অসুবিধা নাই যে দূর পারেন রাইখা যান বাকিরা রাইসা করবে হয়তো দাদা বিট বাইন্দা গেছে বাফে আইসা হয়তো সার ডালাই দিছে এরপরে ফুতে আইসা চারিদিকের ইট গাইতা রুম দরজা জানালা সব ঠিকঠাক করে এখন থাকে এরুম হইতে পারে যে তিন পুরুষ মিল্লা একটা বাড়ি হয়তো ঠিক করছে মাটির উপরের দুনিয়ার ঘর তো এটা সাজাইতে পারে এমন কিন্তু আমার শেষ কথা কবর নামের ওই ঘর মাটির নিচের যেই ঘর আপনার ঘর যদি আপনি না সাজাইয়া যান তো কসম আমনের ফুতনাতি সাজান না তালা বলছেন এটা এক মানুষের উপরে সবচেয়ে বড় শাস্তি